গাইজ, এই ইভেন্টের মধ্যে তুমি যদি ট্রিক না লাগিয়ে স্পিন করো তাহলে ভাই তোমার বাঁশের উপরে বাঁশ, তার উপর বাঁশ, তার উপর বাঁশ চলে যাবে, যেমনটা আমার গিয়েছিল। কিন্তু আমি পরবর্তী সময়ে ট্রিক কাজে লাগিয়ে ভাই এত কম ডায়মন্ডের মধ্যে পেয়ে যাব আমি নিজেও কল্পনা করিনি। এন্ড সমস্যা ওইটা না, সমস্যা হচ্ছে আমাদের কাছে ডায়মন্ড রয়েছে মাত্র চারশো কটা, আর এই ডায়মন্ডের মধ্যে আমাদেরকে এখান থেকে চারটে আইটেম বের করা লাগবে। এর মধ্যে বান্ডিল, ইমোট এই দুটো হচ্ছে আমাদের মেন আইটেম, আর বাদ বাকি ফিমেল বান্ডিল আর বাইকের স্কিন এইগুলো না পেলেও আমার কোনো সমস্যা নেই। তো চলো ফটাফট আমরা স্পিন শুরু করব। তবে তার আগে এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, কারণ আজকের ভিডিওতে যদি চব্বিশ ঘন্টার মধ্যে এক হাজার লাইক কমপ্লিট হয় তাহলে তোমাদের মধ্যে থেকে তিনজন লাকি উইনার পেয়ে যাবে তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এরপর এই ভিডিওতে একটা লাইক করে কমেন্টে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। আর এছাড়াও তোমরাও যদি আমার মতো কম দামে কম সময়ের মধ্যে এআই রোবটের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও B D games Bazar twenty four dot com এই ওয়েবসাইটে। এখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কিসের, এখনই ভিজিট করো, ওয়েবসাইটের লিংক ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবে। ওকে গাইজ, আমাদের কাছে ডায়মন্ড রয়েছে চারশো সাতষট্টিটার। এই ডায়মন্ড দিয়ে আমাদের টোটাল কটা স্পিন হবে ভাই? টোটাল এখানে তেইশটা স্পিন আমরা করে দিয়েছি। একবার আরে একবারে স্পিন করে এখানে বাঁশ খেয়ে গেলাম, কিন্তু ভাই বাইকের স্কিনটা তো আমরা পেয়েছি, আর এরই সাথে সাথে আমাদের ডায়মন্ডও শেষ হয়ে গেছে। তার মানে এখানে বড় একটা বাঁশ আমি খেয়ে গেলাম। ডায়মন্ড টপ আপ করে আবার ইভেন্টের মধ্যে ঢুকে আমি দেখি বান্ডিল ক্লিয়ার হয়ে গেছে। তার মানে এই বোর্ডের মধ্যে আমি যদি দশ হাজার কেন এক লাখ, দুই লাখ, তিন লাখ ডায়মন্ডও খরচ করি বান্ডিল কিন্তু আমি আর পাবো না। এর জন্য আমরা ফ্রিতে রিফ্রেশ করে নিলাম। এন্ড ভাই এর পরবর্তী সময় রিফ্রেশ করতে আমাদের বিশটা করে ডায়মন্ড লাগবে। এন্ড এখান থেকে স্পিন আমরা কটা করবো? তেইশটা তো আর করবোই না ভাই, এখান থেকে পনেরোটা স্পিন আমরা করবো। পনেরো কোন জায়গায় ভাই? এখান থেকে পনেরোটা স্পিন তিনশো ডায়মন্ড। এন্ড ভাই তিনশো ডায়মন্ডের পনেরোটা স্পিন আমরা, আরে ভাই ফাইনালি ইমোটটা আমরা পেয়ে গেছি। এন্ড ইমোটের সাথে আবার আমরা সেই বাইকের স্কিনটা পেলাম ভাই। এন্ড যে আইটেম আমাদের কাছে অলরেডি রয়েছে তার জন্য আমরা লাল মতন ওই ভাউচার পাচ্ছি, ওই কার্ডের তো কোনো দামই নেই। এন্ড গাইজ ওই লাল কার্ডের কি নাম সেটা তো আমার মনেও নেই, তো তোমরা তোমাদের মনে থাকলে জানিও। এন্ড ভাই এই বোর্ডে দেখো আর মাত্র দুটো বান্ডিল রয়েছে লেফটে। এন্ড এখানেও যদি আমি স্পিন করি তাহলে এই বান্ডিল পাওয়ার চান্স একদম না থাকার মতোই বলা চলে। তার মানে এখানে বিশ ডায়মন্ড দিয়ে আমাদের বোর্ড আমরা চেঞ্জ করে নিচ্ছি। এন্ড চেঞ্জ বোর্ডে ক্লিক করে, আরে চেঞ্জ হয় না কেন রে ভাই? ও ভাই ফাইনালি চেঞ্জ হয়েছে এন্ড আমাদের বোর্ড চেঞ্জ। এন্ড এই বোর্ডের মধ্যে ভাই বান্ডিল আটটা আটটাই রয়েছে। ফটাফট আমরা স্পিন করব, পনেরোটা করে স্পিন করব তিনশো ডায়মন্ডের। এন্ড এখান থেকে স্পিন আমরা করে দিয়েছি, বান্ডিল রে ফিমেল বান্ডিলটা আমাদেরকে দিয়ে দিল। এন্ড ভাই যাই হোক বান্ডিল দিয়েছে আর বাইকের স্কিনটা আবার দিল, আর তার পরিবর্তে দিয়েছে আমাদেরকে ওই ফালতু কার্ড। আর এরই সাথে সাথে ভাই এখানে বান্ডিল এখনো আটটাই রয়েছে নাকি এইখানে ভাই? তার মানে এই বোর্ডের মধ্যে আবারও আমরা স্পিন করব তিনশো ডায়মন্ডের পনেরোটা স্পিন। দেখা যাক এইবার আমাদেরকে বান্ডিলটা এখান থেকে দেয় কিনা। দিয়ে দে রে ভাই কিছুই দিল না ভাই, মানে পুরোপুরি একটা ফাঁকা ফালতু আইটেম দিল আমাদেরকে। এন্ড এবারের এই বোর্ডে আর মাত্র তিনটে বান্ডিল রয়েছে, বাট এইখানে আমরা স্পিনার করব না, কারণ আমাদের স্পিন করতে করতে এইখানে বান্ডিল শেষ হয়ে যাবে ভাই। এই জন্য আমরা ফালতু ফালতু বিশ ডায়মন্ড খরচ না করে ব্যাকে এসে আবার ইভেন্টে আসলাম। এন্ড এখন যদি আমি চেঞ্জ বোর্ড করি তাহলে বোর্ড তো আমাদের চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বিশ ডায়মন্ড আমাদের আর খরচ হলো না ভাই। এন্ড এখন এইখান থেকে আমরা আবারও স্পিন করব টোটাল পনেরোটা, এন্ড তিনশো ডায়মন্ডের পনেরোটা স্পিন এখান থেকে আমরা করে দিচ্ছি। এন্ড দেখা যাক এইবার আমাদের এখান থেকে রে বাইকের স্কিনটা দিল আমাদেরকে ভাই। আমাদের বান্ডিল আর একটা শুধু মেন বান্ডিল সেইটাই বাকি। এন্ড এইটা যতক্ষণ না পাই ততক্ষণ পনেরোটা করে স্পিন আমরা করেই যাব। এন্ড আরে ইমোট বাইকের স্কিন দুটোই আবার দিয়েছে আমাদেরকে, আর তার পরিবর্তে ওই সেই লাল কার্ড যার নাম আমার এখন মনে নেই ভাই। এন্ড যারা আসল প্রো প্লেয়ার তাদের নামটা মনে থাকবে হয়তো। এন্ড গাইজ বলতে না বলতে এই বোর্ডে আর মাত্র চারটে বান্ডিল রয়েছে, আমাদেরকে ফটাফট স্পিন করা লাগবে স্পিডের সাথে। এন্ড এখানে তিনশো ডায়মন্ডের পনেরোটা স্পিন আমরা করে দিলাম। এন্ড আরে সেই ইমোটটা আমাদেরকে আবার দিয়েছে ভাই। একটা ইমোট আমরা এই মনে হয় চারবার না পাঁচবার পেলাম কি জানি আমি জানি না। যাই হোক ভাই, এখান থেকে বোর্ড এবার তো আমাদেরকে চেঞ্জ করাই লাগবে। এন্ড এখান থেকে চেঞ্জ বোর্ডে আমরা ক্লিক করে চেঞ্জ করে নিচ্ছি। এন্ড এরই সাথে সাথে বোর্ড চেঞ্জ হয়ে গেল। এন্ড এই বোর্ডের মধ্যে ভাই ছয়টা বান্ডিল এখনো রয়েছে। এন্ড এখন ফটাফট তিনশো ডায়মন্ড দিয়ে আমরা আগে স্পিন করে নিই পনেরোটা। চলো এখান থেকে তিনশো ডায়মন্ডের পনেরোটা স্পিন করে দিলাম। বান্ডিলটা দিল না, বাইকের স্কিন দিল ভাই। ইমোটটা দিচ্ছিল তাও একটু মন সান্ত্বনা পাচ্ছিল, বাট এবার তো তাও দিল না আমাদেরকে। এন্ড চলো এবার আমাদের টোটাল কটা স্পিন হবে ভাই? তিনশো ডায়মন্ড তো আমাদের কাছে নেই, টোটাল এখানে এগারোটা স্পিন আমাদের করা যাবে। এন্ড দেখা যাক, আরে সবই ফালতু আইটেম দিল আমাদেরকে, আর এরই সাথে সাথে ডায়মন্ডও আমাদের শেষ হয়ে গেল। গাইজ এবার আমরা বেশি ডায়মন্ড টপ আপ করিনি, মাত্র বারোশোর মতো ডায়মন্ড টপ আপ করেছি। এন্ড এখন আমরা এখান থেকে তিনশো স্পিন করব, মানে পনেরোটা স্পিন করব তিনশো ডায়মন্ডের। এন্ড দেখা যাক বান্ডিল, আরে ফাইনালি বান্ডিল আমরা পেয়ে গেলাম ভাই। এন্ড ভাই আর একটা স্পিনের ডায়মন্ড যদি থাকতো আমার কাছে, মানে আর পনেরোটা স্পিনের, তাহলে হয়তো বা ওই ডায়মন্ডের মধ্যে পেয়ে যেতাম আর আমাদেরকে টপ আপ করা লাগতো না। কিন্তু ফাইনালি এই ইভেন্টের মধ্যে থেকে সমস্ত আইটেমগুলো নিতে আমাদের টোটাল কত ডায়মন্ড খরচ হলো সেটা তোমরা নিজের চোখেই দেখতে পেয়েছো। কিন্তু এখনো এই ভিডিওতে লাইক না দিয়ে থাকলে বা ভুলে গিয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। আর এই সমস্ত আইটেমের মধ্যে বান্ডিল, ইমোট নাকি ফিমেল বান্ডিল নাকি বাইকের স্কিন, কোনটা তোমার বেশি ফেভারিট সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে লিখে জানিও। তো গাইজ দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।